নিজের মেহেন্দিতে এরকম যদি সিম্পলের মধ্যে মেকআপ করতে চাও তাহলে এই মেকআপটা তোমাদের জন্য। তো নমস্কার সবাইকে, স্বর্ণময়ী মেকআপ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো এই মেকআপটা কীভাবে ক্রিয়েট করেছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। আসার পর আমি ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে নেব। তারপর আমি একটা মার্সের আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটা ফিল করে নেবো ভালোভাবে। এখানে আমি বায়োটিকের হাইড্রেটিং ময়শ্চারাইজার ইউজ করছি। তো তোমাদের কাছে যদি নিভিয়া থাকে তাহলে তোমরা নিভিয়াও ইউজ করতে পারো। তো আমার কাছে বায়োটিকের ছিল, তো আমি বায়োটিকটা বায়োটিকের ময়শ্চারাইজারটা ইউজ করছি। ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করতে হবে মুখের ফেসের মধ্যে।
আচ্ছা, এখানে আমি ইউজ করব মার্সের পোর ক্লিয়ার প্রাইমার, এটা আমি অ্যাপ্লাই করব।
এরপর আমি সুইস বিউটি একটা কনসিলার প্যালেট থেকে একদম আমার স্কিন টোনের কালারে আমি একটা কনসিলার নিয়ে নেবো। কনসিলার নেওয়ার পর আমি চোখের উপরে নিয়ে নেবো, অ্যাপ্লাই করে নেবো, মানে আইব্রো টা যাতে আর একটু ইনহ্যান্স লাগে তার জন্য। সেম আমি ওই কনসিলার প্যালেট থেকে সেম ওই কনসিলারটা নিয়ে আমি আন্ডার আই আর মাউথ এরিয়া যেখানে আমার ব্ল্যাক ব্ল্যাক অল্প অল্প ব্ল্যাক স্পট আছে সেখানে আমি অ্যাপ্লাই করে নেবো। এখানে আমি মার্সের ফাউন্ডেশন ইউজ করেছি। এরপর আমি ভালোভাবে ব্লেন্ড করবো। ব্লেন্ডিংটা সবচেয়ে ভালো করে করতে হবে, নাহলে কিন্তু মেকআপ ভালো হবে না। তো যেহেতু ব্লেন্ডিংটা যত ভালো হবে তত মেকআপ ভালো হবে।
তো সুইস বিউটি আমি কনসিলার নিয়ে নিয়েছি চোখের উপরে আই মেকআপটা করার জন্য। এরপর একটা ব্রাশ নিয়ে আমি কনসিলারটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর একটা এলইডি নিয়ে কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি কনসিলারটাকে সেট করে নেবো ভালোভাবে। এখানে আমি দুটো আইশ্যাডো ইউজ করবো, একটা হচ্ছে ব্রাউন কালার, একদম হালকা ব্রাউন কালার যে কালারটা আছে সেইখান থেকে আমি হালকা ব্রাউন কালার নিয়ে আমি চোখের উপরে আমি অ্যাপ্লাই করব।
এখানে আমি দুটো আইশ্যাডো দিয়ে আমি আই মেকআপটা করবো। একটা হচ্ছে একদম হালকা একদম ব্রাউন কালার নিয়ে আমি চোখের উপরে ভালোভাবে স্মাচ করে দেবো। এরপর একটা ডার্ক ব্রাউন দিয়ে আমি চোখের কর্নারে একদম ভালোভাবে আই মেকআপটা ভালোভাবে ব্লেন্ড করে নেবো।
এরপর একটা
তারপর চোখের কর্নার মানে সামনের দিকে যে আমাদের চোখের বল এর উপরে আমরা গ্লিটারটা অ্যাপ্লাই করব। এরপর একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে আমি চোখে স্মাচ করে দেবো। আর তারপর ওটাকে ইনহ্যান্স করার জন্য আমি একটা জেল আইলাইনার অ্যাপ্লাই করছি, যাতে চোখটা আই মেকআপটা আরও ইনহ্যান্স লাগে।
আমি এখানে সুইস বিউটির স্টিক কনসিলার নিয়েছি। আমি চোখের তলায়, নাকের উপরে আর কপালে আমি এটা মানে অ্যাপ্লাই করব হাইলাইট জোনগুলোতে। তো তারপর আমি একটা ব্রাশ দিয়ে ওটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবো, যাতে ব্লেন্ডটা ভালো করে না করলে কিন্তু মেকআপ ভালো হবে না। এখানে আমি কন্ট্রোল করে নিচ্ছি। তো নাকের নাকটাই আমি কন্ট্রোল করবো, আর কোনো জায়গায় করবো না।
আমি কন্ট্রোল করবো নোজটা, আর কোনো জায়গা মানে আর ফেসের মধ্যে কোনো জায়গায় আমি কন্ট্রোল করবো না।
তো এখানে একটা
তো কন্ট্রোল করার পর আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি।
ব্রাশ নিয়ে আমি কন্ট্রোলটাকে ব্লেন্ড করছি ভালোভাবে।
সেম ওই একই ব্রাশ দিয়ে আমি ব্লেন্ড করবো কন্ট্রোলটা।
যে কোনো জিনিস ভালোভাবে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড না করলে মেকআপ ভালো বসবে না। এখান থেকে ইনসাইটের হাইলাইটার ইউজ করছি, ক্রিম হাইলাইটার। এখানে আমি ইনসাইটে লুজ পাউডার ইউজ করব মেকআপটাকে সেট করার জন্য। আমি হাতে পাউডারটা নেওয়ার পর ব্রাশে নিয়ে ঝেড়ে তারপর আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। এরপর এন ওয়াইয়ের আমি পাউডার ব্লাশ ইউজ করছি। এরপর সুইস সুইস বিউটির আমি একটা মাস্কারা ইউজ করব।